যুক্তরাষ্ট্রে অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থীদের মধ্যে নতুন করে উদ্বেগ ও আতঙ্ক ছড়িয়ে পড়েছে ট্রাম্প প্রশাসনের সাম্প্রতিক অভিবাসন কড়াকড়ির কারণে। চলতি বছরের শুরু থেকে যুক্তরাষ্ট্রের immigration and customs enforcement O Student and Exchange Visitor Program একাধিক বিশ্ববিদ্যালয় ও কলেজে ভর্তি থাকা আন্তর্জাতিক শিক্ষার্থীদের ভিসা রিভোক বা বাতিল করার হার উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করেছে। যদিও দুইশো কুড়ি শতাংশ বৃদ্ধি সংক্রান্ত নির্দিষ্ট সংখ্যা এখনও কোনো সরকারি উৎসে নিশ্চিতভাবে পাওয়া যায়নি, তবে গত ছয় মাসে প্রকাশিত তথ্য অনুযায়ী আন্তর্জাতিক শিক্ষার্থীদের ওপর নজরদারি এবং ভিসা বাতিলের হার আগের তুলনায় বহুগুণ বেশি। একাধিক গণমাধ্যম, যেমন ওয়াশিংটন পোস্ট, the hill এবং the financial এক্সপ্রেসে প্রকাশিত তথ্যে বলা হয়েছে, শুধুমাত্র মার্চ ও এপ্রিল মাসে চার হাজার সাতশো এর বেশি আন্তর্জাতিক ছাত্রের সেভিস রেকর্ড বাতিল হয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক শিক্ষার্থী ভারত, বাংলাদেশ এবং চীন থেকে এসেছে। এই অবস্থার প্রেক্ষিতে অনেক শিক্ষার্থী ক্লাসে যাওয়া বন্ধ করে দিয়েছেন। শিক্ষা প্রতিষ্ঠানে নিয়মিত উপস্থিতি নিশ্চিত করতে না পারলে ভিসা বাতিল হওয়ার ঝুঁকি থাকে। একই সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো রাজনৈতিক পোস্ট বা আন্দোলনে অংশগ্রহণ করাও এখন নজরদারির আওতায় এসেছে। এমনকি যুক্তরাষ্ট্রে অবস্থানকালীন কোনো অভিযোগে কেউ গ্রেফতার হলে তাৎক্ষণিকভাবে ছাত্র ভিসা বাতিল হয়ে যাওয়ার নজিরও রয়েছে। এসব কারণে বহু বাংলাদেশি শিক্ষার্থী আত্মগোপনে চলে গেছেন। কেউ কেউ বাসা বদল করছেন, কেউ অস্থায়ীভাবে অন্য শহরে চলে যাচ্ছেন, আবার কেউ ক্লাসে গিয়ে চুপচাপ থাকছেন, যাতে কোনো তদন্তের মুখোমুখি না হতে হয়। আরেকটি বড় সংকটের বিষয় হল ভুয়া বা অনুমোদনহীন কলেজে ভর্তি হয়ে যাওয়ার ঘটনা। কিছু দালাল চক্র এবং তথাকথিত শিক্ষা বিষয়ক এজেন্সি শিক্ষার্থীদের ভুয়া ডিগ্রির মাধ্যমে যুক্তরাষ্ট্রে পাঠায়, কিন্তু সেসব শিক্ষা প্রতিষ্ঠান পরে সরকারিভাবে নন অ্যাক্রেডিটেড বা সাসপেন্ডেড ঘোষণা হলে সেখানকার ছাত্রদের ভিসা বাতিল হয় এবং অনেক সময় গ্রেফতার হয়ে তারা ডিপোর্ট হন। এমন ঘটনার প্রমাণ হিসেবে আইসিই একাধিক কলেজ থেকে ছাত্রদের গ্রেফতার করার তথ্য প্রকাশ করেছে। যেমন দু হাজার উনিশ সালে ইউনিভার্সিটি অব ফার্মিংটন নামে একটি ভুয়া বিশ্ববিদ্যালয়ে প্রায় দুইশো জন ছাত্রকে যুক্তরাষ্ট্রে আসার পর গ্রেফতার করা হয়, যার বেশ কয়েকজন বাংলাদেশি ছিলেন। ট্রাম্প প্রশাসনের দু হাজার পঁচিশ সালের আপডেটেড নীতিতে এমন ভুয়া প্রতিষ্ঠানের ওপর নজরদারি আরও বাড়ানো হয়েছে এবং নতুন করে বেশ কয়েকটি তদন্ত চলছে। বাংলাদেশি শিক্ষার্থীদের ক্ষেত্রে সমস্যাগুলো আরও জটিল হয়, কারণ অনেকেই পড়ালেখার পাশাপাশি পার্ট টাইম কাজ করে টিউশন ফি জোগাড় করেন। কিন্তু অতিরিক্ত কাজ, নির্ধারিত সময়ের বাইরে চাকরি বা অফ ক্যাম্পাস কর্মসংস্থান নিয়ম ভঙ্গের মধ্যে পড়ে, যা আবার ভিসা বাতিলের কারণ হয়ে দাঁড়ায়। বর্তমানে যুক্তরাষ্ট্রে আইনজীবী, ইমিগ্রেশন অ্যাডভোকেট এবং ছাত্র ইউনিয়নগুলো বাংলাদেশি সহ দক্ষিণ এশীয় শিক্ষার্থীদের সতর্কতা অবলম্বনের আহ্বান জানাচ্ছেন। তারা পরামর্শ দিচ্ছেন যেন কেউ মিসড ক্লাস, ফেক অ্যাডমিশন বা অনুপস্থিতির বিষয়ে গাফিলতি না করেন এবং কোনো সমস্যা হলে সঙ্গে সঙ্গে আইনগত সহায়তা গ্রহণ করেন।